Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো তেরো ডিসেম্বর শুক্রবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রাজ্যবাসীর জন্য এসেছে একটি ভালো খবর। আগামী পনেরো ডিসেম্বরেতে রাজ্যের বিশ লাখ লোকেদেরকে দেওয়া হবে নতুন রেশন কার্ড। রেশন কার্ড নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা। আগামী পনেরো ডিসেম্বর থেকে রাজ্যে বিতরণ করা হবে রেশন কার্ড। রাজ্যের বিশ লাখ লোকে নতুন করে রেশন কার্ড লাভ করিবেন বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এদিকে ইউপিআই ব্যবহারকারী সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। এবার থেকে নেটওয়ার্ক অথবা ইন্টারনেট না থাকা অবস্থায় অনলাইন পেমেন্ট করিতে পারিবেন। আপনাদের অঞ্চলে নেটওয়ার্কের সমস্যা থাকিলেও ইউপিআই লাইটের মাধ্যমে ইউপিআই পেমেন্ট করিতে পারিবেন বলে জানানো হয়েছে। এদিকে কেন্দ্রীয় সরকারের ক্যাবিনেট বৈঠকে ওয়ান নেশন ওয়ান ইলেকশন বিলের মঞ্জুরি দেওয়া হয়েছে। আগামী সপ্তাহে এক দেশ এক নির্বাচন বিল সংসদে নিয়ে আসা হবে। যদি এই বিল পাশ হয়ে যায় তাহলে দুই হাজার উনত্রিশ সন থেকে দেশের সবই রাজ্যে একসাথে নির্বাচন অনুষ্ঠিত করা হবে বলে জানানো হয়। এদিকে অটো চালক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর।
এসে
এবার থেকে অটো চালকদেরকে বিনামূল্যে দশ লাখ টাকার ইন্স্যুরেন্স করে দেওয়া হবে। তার সঙ্গে অটো চালকদের ছেলে মেয়েদের বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা করে দেওয়া হবে।
কে
তার সঙ্গে অটো চালকদের মেয়েদের বিয়ের জন্য এক লাখ টাকা করে দেওয়া হবে। দিল্লি আম আদমি পার্টি সরকারের তরফ থেকে এই বৃহৎ ঘোষণা করা হয়েছে।
এ
এদিকে গতকাল দশ ডিসেম্বর আরবিআই গভর্নর শক্তিকান্ত দাসের অন্তিম দিন সমাপ্ত হয়েছে। শক্তিকান্ত দাস প্রায় ছয় বছর আমাদের আরবিআই গভর্নর রয়েছেন। এবার আজ থেকে সঞ্জয় মালহোত্রা আরবিআই গভর্নরের দায়িত্ব পালন করিবেন। এদিকে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে, সরকার আর কতদিন বিনামূল্যের রেশন প্রদান করিব? বিনামূল্যে রেশনের পরিবর্তে লোকেদেরকে চাকরি এবং রোজগারের ব্যবস্থা করে দেওয়া হোক। লোকেদেরকে বিনামূল্যে রেশন দেওয়া নিয়ে কেন্দ্রীয় সরকারের উপর সুপ্রিম কোর্টের বড় চর্চা। এদিকে বর্তমান সময়ে মূল্যবৃদ্ধি নিয়ে মানুষের মুখে হাহাকার পরিস্থিতি দেখা দিয়েছে। এই মূল্যবৃদ্ধির সময়ে রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের এমএলএ মন্ত্রীদের বেতন আবার ত্রিশ শতাংশ বৃদ্ধি করা হয়েছে। এদিকে রাজ্য সরকারের অরুণোদয় হিতাধিকারী সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। আগামী পনেরো ডিসেম্বর থেকে আরম্ভ হবে রাজ্যে অরুণোদয় সপ্তাহ। অরুণোদয় হিতাধিকারী সকলেরা আবার নতুন করে নাম পঞ্জীয়ন করিতে হবে, অন্যথায় অরুণোদয় আচনি থেকে নাম কর্তন করা হবে। তার সঙ্গে যে সকল মহিলারা এখনো পর্যন্ত অরুণোদয় আচনি লাভ করেননি, এই সকল মহিলারা নতুন অরুণোদয়ের জন্য আবেদন করিতে পারিবেন। আগামী পনেরো ডিসেম্বর থেকে আঠাশ ডিসেম্বর পর্যন্ত নিজ নিজ গ্রাম পঞ্চায়েত কার্যালয়েতে নতুন অরুণোদয় আবেদন এবং নাম পঞ্জীয়নের বা অনুষ্ঠিত হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এদিকে আজ তেরো ডিসেম্বর, আজ থেকে Silchar এতে শুরু হচ্ছে ছাত্রছাত্রীদেরকে স্কুটি এবং সাইকেল বিতরণ। মন্ত্রী কৌশিক রায়ের উপস্থিতিতে সাইকেল এবং স্কুটি বিতরণ করা হবে।
এদিকে
এখনো পর্যন্ত সরকারি ঘর না পাওয়া লোকেদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল লোকেদের সরকারি ঘরের তালিকায় নাম রয়েছে, এই সকল লোকেরা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন বলে খবর এসেছে। কারণ হলো এই ডিসেম্বর মাসেতে রাজ্যের ষাট হাজার পরিবারদের সরকারি ঘর প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে।
কে
আগামী ডিসেম্বর মাসেতে রাজ্যের ষাট হাজার পরিবারেরা লাভ করিবে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে সরকারি ঘর, তার সঙ্গে রাজ্যের কোনো লোকেদের যাতে কাঁচা ঘর না থাকে যার জন্য নিশ্চিত করিবে রাজ্য সরকারে। আপনারা সরকারি ঘর লাভ করেছেন না না অথবা সরকারি ঘরের তালিকায় নাম আছে না না এই কমেন্টে নিশ্চয় জানাবেন।
এদিকে
এদিকে রাজ্যের গোপালক সকলদের জন্য এসেছে একটি বিশেষ খবর। রাজ্যের সকল গোপালকদেরকে দেওয়া হবে বিশেষ গো প্রজন্ম টিকা। গরুকে এই টিকা দেওয়ার পর জন্ম হবে শুধু গাই গরু বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এদিকে আগামী চোদ্দ ডিসেম্বর শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জেতে আসতে পারেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে মসজিদ মন্দির গির্জাতে আর সমীক্ষা নয়, সুপ্রিম কোর্টের নির্দেশ। মন্দির মসজিদের সমীক্ষা সুপ্রিম কোর্টের তরফ থেকে স্থগিত রাখা হয়েছে। এবার মসজিদ মন্দির গির্জা নিয়ে নতুন করে মামলা করা যাবে না বলে সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।